আমাদের এই আন্দোলনের যত স্টেক হোল্ডার আছে, আমরা এখন দেখছি যে ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সাংবাদিকরা কিন্তু তাদের থেকে কোনো অংশে কম না, কিন্তু কোনো সময় তারা সেই ক্রেডিট নিতে চায়নি, আমরাও দিইনি। কোনো সময় তাদেরকে বলিনি যে ভাই এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা তোমাদের ছিল। এই অভ্যুত্থানের পরে তারাই তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হচ্ছে। আর কিছু মানুষ তো এমন আছে যে আন্দোলনের ক্রেডিট নিতে নিতে এমন করে ফেলছেন, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র শহীদ শহীদ সাজিদ ভাই, তার ছবি প্রকাশ করে অন্য নামে তাকে নিজেদের শহীদ বলে ঘোষণা করে দিচ্ছে। আজকে আমি আপনাদের সামনে জীবিত অবস্থায় আছি, কারণ ডিবির গারদে থাকা, ডিবির হেফাজতে থাকা নয় জনের তথ্য আজও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বলাও যেত না কি হতো। আমি কারাগার থেকে বের হয়ে একটা ভিডিও দেখেছিলাম, আমাদের প্রক্টরসি বিসি অফিসের সামনে আমাদের সাংবাদিক ভাইরা প্রক্টরদের সাথে তর্ক বিতর্ক করছেন। যখন অন্যান্য আন্দোলনকারীরা রাস্তায় নামতে পারেনি, তারা তখন আন্দোলনকারীর ভূমিকায় ছিলেন। সতেরোই জুলাই আমরা যখন গায়েবানা জানাজায় ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সাংবাদিকদের ওপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। সেজন্য দুজন সাংবাদিক সেখানে আহত হয় এবং পুরো জুলাই আন্দোলনে অনেক সাংবাদিক হতাহত হয়, পাঁচজন সাংবাদিক শহীদ হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। তারপরেও কিন্তু তারা থেমে থাকেননি। বলা যায় আমাদের এই আন্দোলনের যত স্টেক হোল্ডার আছে, আমরা এখন দেখছি যে ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সাংবাদিকরা কিন্তু তাদের থেকে কোনো অংশে কম না, কিন্তু কোনো সময় তারা সেই ক্রেডিট নিতে চায়নি, আমরাও দিইনি। কোনো সময় তাদেরকে বলিনি যে ভাই এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা তোমাদের ছিল, কারণ এই সংবাদগুলো যদি এই দেশের প্রত্যন্ত অঞ্চলে না ছড়াতো, তাহলে কিন্তু মানুষ, সাধারণ মানুষ এই অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়তো না। অবশ্যই এই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডারের ভূমিকা ছিল সাংবাদিক ভাইয়েরা। আরেকটি বিষয় না বললেই নয়, এই অভ্যুত্থানের পরে তারাই তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হচ্ছে। যে পালতু সাংবাদিকেরা শেখ হাসিনার পা চাটত, তারা এখন আমাদের এই দেশকে এমনভাবে সংবাদের মাধ্যমে উপস্থাপন করছে যাতে মানুষ বলতে বাধ্য হয় যে আগেই তো ভালো ছিলাম। এমনটাই এমনটাই হচ্ছে। আর কিছু মানুষ তো এমন আছে যে আন্দোলনের ক্রেডিট নিতে নিতে এমন করে ফেলছেন, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র শহীদ শহীদ সাজিদ ভাই, তার ছবি প্রকাশ করে অন্য নামে তাকে নিজেদের শহীদ বলে ঘোষণা করে দিচ্ছে। আজকে এই এই শহীদেরা নির্দিষ্ট কোনো দলের না, এই শহীদেরা সবার। এই পাঁচজন সাংবাদিক শহীদ যারা আছেন তারা সাংবাদিক না, তারা আমাদের ভাই, তারা পুরো জাতির সন্তান, তারা আমাদের গর্ব। একাত্তরকে একটি দল নিজেদের সম্পত্তি বানিয়েছে, নব্বইকে একটি দল নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলে সে নব্বইয়ের অভ্যুত্থানের স্পিরিটকে ধ্বংস করেছিল। আজকে এই চব্বিশকে নিজেদের করতে গিয়ে এত নোংরামি করছে, দিন শেষে এটাকেই প্রশ্নবিদ্ধ করে ফেলছে তারা। সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা যে স্পিরিট নিয়ে এই ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে আমরা একটি অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমরা সবাই, নির্দিষ্ট কোনো একক দল না। সেই স্পিরিটকে আমাদের সবাইকে ধারণ করতে হবে। আর দিন শেষে আমরা যেটা সবসময় বলে যাই, আবারও ধন্যবাদ জানাচ্ছি সেই সকল সাংবাদিক ভাইদের যারা নিজের জীবনের তোয়াক্কা না করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জন্য এই খুনি হাসিনার পা না চেটে সংবাদ প্রচারের মাধ্যমে এই অভ্যুত্থানকে সফল করেছেন।